আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Channel July 36 এর সারাদিনের সংবাদে। প্রথমে জানিয়ে দিব জাতীয় সংবাদ। কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল চালুর পর থেকেই বড় অঙ্কের লোকসানে পড়েছে। যানবাহন চলাচল প্রত্যাশার তুলনায় অনেক কম হওয়ায় টোল আদায় দিয়ে পরিচালনা ব্যয় মেটানো যাচ্ছে না। চলতি অর্থবছরে লোকসানের পরিমাণ প্রায় 169 কোটি টাকা হতে পারে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। গত 3 বছরে এই প্রকল্পে শত শত কোটি টাকার আর্থিক ঘাটতি তৈরি হয়েছে। বিশেষজ্ঞদের মতে, ভুল সম্ভাব্যতা যাচাই ও অতিরিক্ত আশাবাদী পরিকল্পনার কারণেই এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। চলতি মাসের জন্য এলপিজি গ্যাসের নতুন মূল্য আজ ঘোষণা করবে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন। গত মাসে নির্ধারিত দামে গ্যাস না পেয়ে বাজারে ব্যাপক সংকট দেখা দেয়। অনেক এলাকায় নির্ধারিত দামের দ্বিগুণেও এলপিজি বিক্রির অভিযোগ ওঠে। সৌদি আরামকোর ফেব্রুয়ারি মাসের সিপি অনুযায়ী নতুন দাম সমন্বয় করা হবে। ভোক্তারা আশা করছেন নতুন ঘোষণায় দাম কিছুটা কমবে। আসন্ন রমজান ও গ্রীষ্ম মৌসুমে দেশে বড় ধরনের বিদ্যুৎ সংকটের আশঙ্কা করা হচ্ছে। জ্বালানি আমদানির সংকট, বকেয়া বিল এবং উৎপাদন সীমাবদ্ধতার কারণে চাহিদা অনুযায়ী বিদ্যুৎ সরবরাহ কঠিন হতে পারে। সংশ্লিষ্টরা বলছেন, পরিস্থিতি খারাপ হলে 2000 মেগাওয়াট পর্যন্ত লোডশেডিং হতে পারে। তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে সংকটও আরও তীব্র হওয়ার আশঙ্কা রয়েছে। এটি নতুন সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে, ফেব্রুয়ারির প্রথমার্ধে দেশের বিভিন্ন এলাকায় মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। উত্তর ও পশ্চিমাঞ্চলের সকালের দিকে কুয়াশার প্রভাব বেশি থাকবে। কোথাও কোথাও হালকা বৃষ্টি বা শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দিন ও রাতে তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে। বড় কোনো প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা আপাতত নেই। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে আগামী 11 ও 12 ফেব্রুয়ারি দেশের সব তাফসিল ব্যাংক বন্ধ থাকবে। বাংলাদেশ ব্যাংক এ সংক্রান্ত নির্দেশনা জারি করেছে। সাপ্তাহিক ছুটির সঙ্গে মিলিয়ে টানা 4 দিন ব্যাংকিং কার্যক্রম বন্ধ থাকবে। ফলে গ্রাহকদের আগে ভাগেই প্রয়োজনীয় লেনদেন সেরে নিতে বলা হয়েছে। রাজধানীর হাতিরঝিলে পিকআপ ভ্যানের ধাক্কায় এক পথচারী নিহত হয়েছেন। নিহত ব্যক্তি পেশায় রাইড শেয়ারিং চালক ছিলেন বলে জানা গেছে। রাতের বেলায় রাস্তা পার হওয়ার সময় এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার পর চালক গাড়ি নিয়ে পালিয়ে যায়। পুলিশ মরদেহ উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়েছে। দর্শক, এই মুহূর্তে জানিয়ে দিব নির্বাচনী সংবাদ। BNP চেয়ারম্যান তারেক রহমান এবারে নির্বাচনী প্রচারণায় ভিন্নধর্মী কৌশল নিয়েছেন। তিনি প্রচলিত বক্তৃতা নির্ভর সভার পরিবর্তে সাধারণ ভোটারদের সঙ্গে সরাসরি কথোপকথনে জোর দিচ্ছেন। কখনো মঞ্চে ভোটারদের ডেকে নিচ্ছেন, আবার কখনো নিজেই জনতার ভিড়ে নেমে যাচ্ছেন। গত কয়েকদিনে টানা 2 ডজনের বেশি সভায় অংশ নিয়ে তিনি ক্লান্তিহীন প্রচারণা চালাচ্ছেন। এতে দলীয় নেতাকর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা তৈরি হয়েছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দেশজুড়ে ব্যাপক প্রচারণা চালাচ্ছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। উত্তরাঞ্চল, দক্ষিণ পশ্চিম ও উপকূলীয় এলাকায় একের পর এক জনসভায় বক্তব্য দিচ্ছেন তিনি। তার বক্তৃতায় নৈতিক রাজনীতি, দুর্নীতিমুক্ত সমাজ ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র গঠনের প্রতিশ্রুতি উঠে আসছে। দীর্ঘদিন পর অনুকূল পরিবেশে বড় জনসমাগম দেখে নেতাকর্মীরা আশাবাদী। যশোর ৫ আসনে নির্বাচনী লড়াই বেশ জমে উঠেছে। স্থানীয় ভোটারদের মতে দাঁড়িপাল্লা ও কলস প্রতীকের মধ্যে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে। BNP র বিদ্রোহী প্রার্থী শহীদ ইকবাল কলস প্রতীকে শক্ত অবস্থান তৈরি করেছেন। জামায়াত প্রার্থীও ভালো ভোট পাবেন বলে ধারণা করা হচ্ছে। এই আসনে বিভক্ত BNP ভোটের ফলাফলে বড় প্রভাব ফেলতে পারে। গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে জনমত গড়ে তুলতে দেশ জুড়ে পদযাত্রা ও সমাবেশ চালাচ্ছেন জাতীয় নাগরিক পার্টি। দলটির নেতারা বলছেন, সংস্কারের পক্ষে গণভোট দেশের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন জেলার কর্মসূচিতে তরুণদের অংশগ্রহণ চোখে পড়ছে। এনসিপি ৩০টি আসনে প্রার্থী দিলেও সারা দেশে রাজনৈতিক কার্যক্রম চালাচ্ছে। খুলনা ও যশোরে বড় নির্বাচনী সমাবেশে যোগ দেওয়ার কথা রয়েছে BNP চেয়ারম্যান তারেক রহমান। দক্ষিণ পশ্চিমাঞ্চলের উন্নয়নের শিল্প ও কর্মসংস্থান নিয়ে বিশেষ বক্তব্য দেবেন তিনি। দলীয় নেতারা আশা করছেন এসব সমাবেশে বিপুল জনসমাগম হবে। নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই প্রচারণা জোরদার করছে BNP. চট্টগ্রাম ও কক্সবাজারে একাধিক নির্বাচনী সমাবেশে যোগ দেবেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। দিনভর বিভিন্ন এলাকায় জনসভা করার কর্মসূচি রয়েছে তার। সফরকে ঘিরে স্থানীয় নেতাকর্মীদের মধ্যে ব্যাপক প্রস্তুতি ও উত্তেজনা দেখা যাচ্ছে। দলটি এই অঞ্চলে ভালো ফলের আশা করছে। দর্শক, এই মুহূর্তে জানিয়ে দিব আন্তর্জাতিক সংবাদ। নরওয়ের ক্রাউন প্রিন্সেস মেটে ম্যারিট শিশু যৌন অপরাধী জেফ্রি এপস্টিনের সঙ্গে যোগাযোগ রাখার ঘটনায় প্রকাশ্যে অনুতাপ প্রকাশ করেছে। নতুন প্রকাশিত নথিতে দেখা যায়, 2011 থেকে 2014 সালের মধ্যে এপস্টিনের সঙ্গে তার একাধিক যোগাযোগ হয়েছিল। বিষয়টি সামনে আসার পর নরওয়ের রাজপরিবার নতুন বিতর্কের মুখে পড়েছে। দেশটির প্রধানমন্ত্রীও এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন। সৌদি আরব উমরাহ খাতে সেবার মান নিশ্চিত করতে প্রায় 1800 বিদেশি ট্রাভেল এজেন্সির সঙ্গে চুক্তি সাময়িকভাবে স্থগিত করেছে। এসব এজেন্সিকে ত্রুটি সংশোধনের জন্য 10 দিনের সময় দেওয়া হয়েছে। নতুন ভিসা ইস্যুর ক্ষেত্রে এই সিদ্ধান্ত কার্যকর হবে। সৌদি কর্তৃপক্ষ বলছে, হাজি ও উমরা যাত্রীদের ভোগান্তি কমাতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। পাকিস্তানের বেলুচিস্তানে সহিংসতা ও সন্ত্রাস বিরোধী অভিযানে 2 দিনে শতাধিক মানুষ নিহত হয়েছে। নিহতদের মধ্যে নিরাপত্তা বাহিনীর সদস্য ও বেসামরিক নাগরিক রয়েছেন। পাকিস্তান সরকার এসব হামলার পেছনে ভারতের মদদের অভিযোগ করলেও ভারত তা প্রত্যাখ্যান করেছে। বেলুচিস্তানে দীর্ঘদিন ধরেই অস্থিরতা চলছে। ব্রিটেনে ক্ষমতাসীন লেবার পার্টির সদস্য পদ থেকে পদত্যাগ করেছেন সাবেক মন্ত্রী লর্ড পিটার ম্যান্ডেলসন। দণ্ডিত শিশু যৌন অপরাধী জেফ্রি এপস্টিনের সঙ্গে তার অতীত যোগাযোগ নিয়ে নতুন করে বিতর্ক এড়াতেই তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। সম্প্রতি যুক্তরাষ্ট্রে প্রকাশিত নথিতে 2000 ৩-৪ সালে অ্যাপস্টিনের কাছ থেকে তার নামে $৭৫,০০০ পাঠানোর ইঙ্গিত পাওয়া যায়। অভিযোগগুলো তিনি অস্বীকার করলেও তদন্তের স্বার্থে দলকে বিব্রত না করতে তিনি পদত্যাগ করেন। অ্যাপস্টিনের সঙ্গে সম্পর্ক রাখাকে বড় ভুল বলে স্বীকার করে ভুক্তভোগীদের কাছে নিঃশর্তভাবে ক্ষমা চেয়েছেন তিনি। অধিকৃত পশ্চিম তীরে একটি বেদুইন সম্প্রদায়কে এলাকা ছাড়ার নির্দেশ দিয়েছেন ইসরায়েলি সেনাবাহিনী। স্থানীয় বাসিন্দাদের আশঙ্কা, তাদের জমিতে অবৈধ বসতি স্থাপনকারীরা দখল নেবে। একই ঘটনায় তিনজন বিদেশি সংহতি কর্মীকে আটক করা হয়েছে। মানবাধিকার সংস্থাগুলো এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে। মেক্সিকোর কলিমা রাজ্যে শিক্ষামন্ত্রী পরিবারের দুই সদস্য হত্যার ঘটনায় বন্দুকযুদ্ধে তিন সন্দেহভাজন নিহত হয়েছেন। নিহতরা সংগঠিত অপরাধ চক্রের সদস্য বলে দাবি করেছে পুলিশ। ঘটনাটি দেশজুড়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। কলিমা অঞ্চলটি মাদক কার্টেল সহিংসতার জন্য কুখ্যাত। ৯ বছরের প্রেমের পর বিয়ের মাত্র ২ মাসের মাথায় উত্তরপ্রদেশের বেরেলিতে জিতেন্দ্র কুমার যাদব হত্যার শিকার হন। প্রথমে এই ঘটনাটি আত্মহত্যা বলা হলেও ময়নাতদন্তে শ্বাসরোধে হত্যার প্রমাণ মেলে। পুলিশ জানায়, টাকা পয়সা নিয়ে বিরোধের জেরে স্ত্রী জ্যোতি তাকে শ্বাসরোধ করে হত্যা করেন। এ সময় তার বাবা, মা ও ভাই জিতেন্দ্রকে চেপে ধরে রাখে। পরে মাফলার দিয়ে ঝুলিয়ে ঘটনাটিকে আত্মহত্যা সাজানো হয়। এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং একজন পলাতক রয়েছে। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।